গতকাল ব্রিগেডের জনগর্জন সভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণার দায়িত্ব দেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। একে একে রাজ্যের 42টি কেন্দ্রের লোকসভা ভোটের প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঠিক তখনই বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম মনোনীত করেন হাজী নুরুল ইসলামকে। তখন উপস্থিত তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভিতর উচ্ছ্বাস সম্মাদনা তৈরি হয়। ফলতি পঞ্চায়েতের উপপ্রধান নজিবুর রহমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন হাজী নুরুল ইসলামকে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে মনোনীত করার জন্য। নজিবুর রহমান বলেন, আমরা এমন একটা মানুষকে প্রার্থী হিসেবে পেয়ে খুবই আনন্দিত, কারণ হাজী নুরুল ইসলাম উন্নয়ন নিয়ে কথা বলেন। হাজী নুরুল ইসলাম এবার বসিরহাট লোকসভা কেন্দ্রে 2 লাখেরও বেশি ভোটে জিতবেন। উপপ্রধান নজিবুর রহমান নিজে দেওয়াল লিখনের কাজে এগিয়ে আসেন। কর্মীদের সঙ্গে নিয়ে ফলতি অঞ্চলে বিভিন্ন বুথে বুথে দেওয়াল লিখনের কাজ চালিয়ে যাচ্ছেন উপপ্রধান নজিবুর রহমান। গতকাল বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হাজী নুরুল ইসলামকে ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন উপপ্রধান নজিবুর রহমান।
দ্রুত লিখছেন কেন?
কারণ আমরা 10 বছরে আমাদের তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী ছিল তারা জিতেছে। আর এই হাজী নুরুল ইসলাম 2009 সালে আমাদের বসিরহাট কেন্দ্রের প্রার্থী ছিল, তখন সিপিএমের ভরা যৌবন এবং সিপিএমের হারমাত খুনি দাঙ্গাবাজ সিপিএমের বিরুদ্ধে লড়তে লড়তে যে লোকটা এই বসিরহাট কেন্দ্রের এত উন্নয়ন করেছিল, সেই লোক আবার পুনরায় আমাদের বসিরহাট কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়কে হাজারো কোটি সালাম মুবারক এবং অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার সেই হাজী নুরুল ইসলামকে আমাদের বসিরহাট কেন্দ্রে প্রার্থী করে আমাদের মন বুকটাকে পাঁচ হাত করে দিয়েছে। আবারও আমরা গর্বিত। আমরা ওই জন্য হাজী নুরুল ইসলামের জন্য আমরা কাল রাত থেকেই ইচ্ছা ছিল দেয়াল লিখবো, কিন্তু সেই সময় রাত্রে আর হয়ে ওঠেনি। আমরা আনন্দে বাগে বাগ হয়ে গিয়েছিলাম। আজকে আমরা সকাল থেকেই দেয়াল লেখা কাজ শুরু করেছি, যাতে বসিরহাট কেন্দ্রে হাজী নুরুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া যায়। আমরা চাইছিলাম কখন আমাদের নয়নের মণি হাড়োয়ার বিধায়ক প্রাক্তন সাংসদ হাজী নুরুল ইসলামের নাম বসিরহাট কেন্দ্রে ঘোষণা হবে, আমরা সেই অপেক্ষায় ব্রিগেড ময়দানে বসেছিলাম। দেখেন, বসিরহাট কেন্দ্রে বিরোধী বলে কিছু নেই, সুতরাং বিরোধীদের দেখিয়ে দেয়াল লিখতে হবে এরকম কোনো ব্যাপার তৃণমূল কংগ্রেসের নেই। এতটা অভাব তৃণমূল কংগ্রেসের এখন এতটা অভাব হয়নি যে বিরোধীদের দেখিয়ে দেয়াল লিখতে হবে, এরকম গুরুত্ব আমরা দিই না, কারণ এখানে বিরোধী নেই। সুতরাং বিরোধীদের কোনো স্থান এই জায়গায় নেই, 1 ইঞ্চি জায়গা ছাড়া যাবে না, বিরোধীদের ছাড়বো না আমরা। হ্যাঁ, আমরা 42-এ 42 আমাদের দিদির টার্গেট। আমরা আমাদের একটা বসিরহাট কেন্দ্রে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো, আমাদের টার্গেট।